ভোট হবে সংবিধান মতে, পিআরে নয়। কোটচাঁদপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় কাজলের। রেজাউল করিম রেজায়ের ভিডিও চিত্রে বিস্তারিত। ভোট পদ্ধতি কিভাবে হবে তা নির্ধারণ আছে বাংলাদেশের সংবিধানে। বিদ্যমান সাংবিধানিক আইনে আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের সুযোগ নেই, কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন করে ইটালি, ইসরায়েল ও বেলজিয়াম সহ বিশ্বের বহু উন্নত দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার সকাল 11টায় কোটচাঁদপুর পৌর পাঠাগারে স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এমন কথা বলেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, ঝিনাইদহ 3 আসন থেকে বিএনপির মনোনয়ন প্রার্থী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। তিনি আরও জানান, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সমাজের অনেক খারাপ মানুষ আইন প্রণেতা হবার সম্ভাবনা থাকে। জামায়াত তাদের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে পিআর পদ্ধতির দাবিতে কর্মসূচি পালন করলেও এটা তাদের নির্বাচনী কৌশল। শেষ পর্যন্ত তারাও বিদ্যমান আইনে নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, বিএনপি সবসময় বলে আসছে যে সবাইকে নিয়ে তারা দেশ পরিচালনা করবেন। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কমিটমেন্ট। তিনি জানান, মহেশপুর হাইস্কুল থেকে এসএসসি ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর এবং পরে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন তিনি। দীর্ঘদিন আইন পেশায় কাজের পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলনেও সক্রিয় ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্যাতিত রাজনৈতিক নেতাদের ঐক্যবদ্ধ প্রয়াসে স্বচ্ছ এবং নিরপেক্ষ ভোট সম্ভব বলে তিনি মন্তব্য করেন। এ সময় কোটচাঁদপুর উপজেলায় কর্মরত সাংবাদিক সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।